Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাত পাটোয়ারি, সুদূর সাইপ্রাস থেকে। তো আজকে হচ্ছে আমার ছুটি, আজকে কাজ নাই, তো আজকে হচ্ছে ছুটির দিন। তো আমাদের এখানে অলমোস্ট এখন হচ্ছে বিকাল, মানে একটু আগে আমরা আসরের নামাজ টামাজ পড়ছি, তো ইফতারের সময় হচ্ছে। তো আজকে বাজারে গিয়েছিলাম, তো যেহেতু ছুটির দিন, তো আজকে একটু ভাবলাম যে একটু ভালো মন্দ রান্না করি, তো সেই জন্য কিছু বাজার করে নিয়ে আসছি। তো কি কি জিনিস নিয়ে আসছি এবং কি রান্না করব, ফুল রান্নার ভিডিও থাকছে এবং আমরা কিভাবে রান্না করি সব কিছু এভরিথিং এই ভিডিওতে থাকছে। সুতরাং ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে প্রবাসী হতে যাচ্ছেন বা সাইপ্রাসে আসতে চাইতেছেন, সাইপ্রাসে আমরা কিভাবে জীবন যাপন করি বা সাইপ্রাসে কি বাঙালি খাবার পাওয়া যায় কিনা, বিভিন্ন সকল তথ্য নিয়ে আমরা ভিডিওটা সাজাবো ইনশাআল্লাহ। তো পুরো ভিডিও দেখবেন এবং ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যারা এখনও আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখতেছেন, এভরিডে লাইফ ফেসবুক পেজ, অবশ্যই পেজটাতে ফলো করে দিবেন। চলেন, আমি এই যে প্যাকেট নিয়ে আসছি, তো এটাতে কি কি জিনিস আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও দেখবেন আপনারা। তো আজকে যেহেতু শুক্রবার, এই শুক্রবার না, আজকে যেহেতু আমার ছুটি, তো ছুটির দিন ভাবলাম, আমাদের শাহিন ভাই বলতেছিল যে বিরিয়ানি পাকাই। তো আমরা ওই দিন আবার একটা নতুন পাতিল নিয়ে আসছিলাম। আমাদের এখানে যে পাতিলটা ছিল আর কি আগের পুরাতন, তো সেটা একটু পুরাতন হয়ে গেছে, তো একটা নতুন পাতিল নিয়ে আসছি। তো শাহিন ভাই বললো যে নতুন পাতিলে আজকে বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্না করার জন্য এই যে দেখেন, আমি পাতিলটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে সেই পাতিলটা যেটা আমরা আসলে নিয়ে আসছিলাম আর কি। এটা এই যে আমাদের মার্কেট থেকে নিয়ে আসছি। এটার দাম পড়ছে, এটার নর্মাল দাম হচ্ছে আপনার 600 লিরা। তো আমাদের মার্কেটে ওই দিন ডিসকাউন্ট দিছিল, মানে ইন্দিরিম দিছিল, যেটা আমরা 300 টাকা নিয়ে আসছি, মানে yüzde 50 indirim, মানে 100-র মধ্যে 50% ডিসকাউন্ট ছিল। তো আমরা এটা হচ্ছে 300 টাকা নিয়ে আসছি। অনেক বড় একটা পাতিল, প্লাস হচ্ছে ঢাকনাও ভালো, মানে একেবারে স্টিলের। তো আজকে নতুন পাতিলে ভাবলাম যে বিরিয়ানি রান্না করব, তো সেই জন্য গরুর মাংস নিয়ে আসছি। এই যে গরুর মাংস মার্কেট থেকে নিয়ে আসছি, 650 লিরা করে কিলো। তো আসলে আমরা লোক দুইজন, বেশি না। তো আরও পাকিস্তানি আছে আমাদের এখানে, ওনাদের দুই তিনজনরে বলছি যে আমাদের সাথে খাইতে, দাওয়াত দিছি ওনাদেরকে। তো এখানে আমি একটা রসুন নিয়ে আসছি, রসুন যেটাকে বলা হয়। এখানে আমরা ইফতারিতে আলুর চপ বানাবো, বেগুনি বানাবো, বেগুনির জন্য আমরা বেগুনি নিছি দুইটা। তো এখানে খাওয়ার জন্য কলা আছে, কলাও নিয়ে আসছি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। প্লাস হচ্ছে একটু আদা নিছি, ছোট একটা আদা নিয়ে আসছি। আর ওইখানে আমরা ইয়ে নিছিলাম, কি বলে, আমি মুজা নিয়ে আসছি। আমাদের মার্কেটে মুজাও ডিসকাউন্টে লাগছে, তো মুজা নিয়ে আসছি চারটা। তো আমি এখন মানে এগুলি কাজ করব, রেডি করব, কাটাকুটা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? পুরো ভিডিও দেখবেন আপনারা। এখানে আমরা মাংস টাংস ধুয়ে ফ্রেশ করে রাখছি, ইফতারের আগে এগুলো ধুয়ে রেডি করে রাখছিলাম। তো এদিকে রান্না চলতেছে, আমাদের শাহিন সাহেব রান্না করতেছে। এখানে এই যে আমরা ব্লেন্ডার করে রাখছি, মশলা যেগুলো ছিল এগুলো ব্লেন্ডার করা আছে। তারপর এখানে এই যে বিরিয়ানির জন্য ইয়ে চলতেছে, মশলা কষানো হচ্ছে, এই পাতিলের মধ্যে রাঁধতেছি। তো আসলে ইফতারির সময় হয়ে গেছিল, তখন আর ইফতারি বানানোটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আমরা ইফতার করে ফেলছি অলরেডি। তো এখানে যে ইফতারিতে আমাদের বুট ছিল, তারপর হচ্ছে ভাজা পোড়া ছিল, মানে আমরা বেগুনি টেগুনি বানাইছিলাম। তো বুট একটু রয়ে গেছে, বিরিয়ানি খাবো সেজন্য একটু কমাই খাইছিলাম। তো <clears throat> এই যে শাহিন ভাই রান্না করতেছে। শাহিন ভাই, রান্না করার অনুভূতি কেমন আপনার? ফার্স্ট টাইম না? ইনশাল্লাহ হবে, সমস্যা না। মশলা দিয়ে দিছে অলরেডি।
चालू करना हल्का করে।
वो नंबर किसी के पास नहीं है ना, अबला नहीं दिया था। তো অবশেষে আমাদের রান্না হয়ে গেছে। আমাদের বড় ভাই আসছে, মোহাম্মদ ভাই, আয়ান ভাই, হুজাইফা হাজি সাহেব। <laughs> তো সবাই মিলে খাচ্ছি এখন। বিরিয়ানি রান্না হয়ে গেছে, এই যে পাতিলে রান্না করছে আমাদের শাহিন ভাই। তো সবার দাওয়াত, সবাই চলে আসেন, আমরা এখন খাওয়া দাওয়া করবো। कैसा हुआ बिरयानी? ভালো হয়েছে বলতেছে। শাহিন ভাইকে ধন্যবাদ।